খুব জোরে খিদে পেয়েছে, তাই বলে অনলাইনে অর্ডার করে দিচ্ছেন? আরে বাবা, বাইরেতে না গিয়ে এইভাবে তো বাড়িতেই বানাতে পারো। তো কিভাবে বানাবে তাও জানো না? আরে আমি তো আছি, চিন্তা কিসের? প্রথমে এখানে বোনলেস চিকেন নিলাম, গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা জল দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার আর ঘি দিয়ে ভালো করে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইড করে রেখে দেবো। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এখানে তো মিশ্রণটা রেডি হয়ে গেল। তো ভালো করে মিশ্রণটা রেডি করার পর আমি এটাকে সাইড করে নিচ্ছি। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ফলো করে পাশে থাকবেন কিন্তু। এইভাবে মিশ্রণটা রেডি করে রাখলাম আর এটাকে সাইড করে নিলাম। ওই যে আগে থাকতে চিকেনটাকে সেদ্ধ করতে দিয়েছি, চিকেনটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবারে চিকেনটাকে এক জলটাকে ঝরিয়ে নেব। তো আমি এইভাবে খুন্তি দিয়ে তুলে নিচ্ছি, দিয়ে একটা ফুটো ফুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে চিকেনের এই যে জলটা এটা ফেলে দিয়েছি। আবারও একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম আর কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা রসুন গ্রেট করা। আদা রসুন গ্রেট করে আদা রসুনটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিতে পারো। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। আর ওই যে আগে থাকতে চিকেনটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই চিকেনটাকে অল্প একটুখানি হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। এদিকে তো মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবারে দেখো চিকেনটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম, যেহেতু চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। এবারে চিকেনটাকে একদম ওই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এখানে অল্প একটু কর্নফ্লাওয়ারও দিতে পারো, যাতে চিকেনের গ্রেভিটা একটুখানি মাখা মাখা হয়ে থাকবে আর পুরটা বেশ টাইট টাইট হবে। আমার মনে হলো যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ রেডি করেছি, না দিলেও হবে। এখানে একটা মিশ্রণ রেডি করেছি, মানে আটা মেখে রেখেছিলাম, সেটা লবণ, তেল আর একটুখানি জল দিয়ে ময়াম দিয়ে যেরকম আমরা লুচি বেলি সেরকম বেলে নিয়েছি। এবারে এই মিশ্রণটা যে আগে ঘি আর কর্নফ্লাওয়ার মেশানো মিশ্রণটা এইভাবে দিয়ে আর একটা সুন্দর করে দেখো আমি ভালো করে একদম লাগিয়ে নিলাম একটা চামচ দিয়ে, আর পুরটাকে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। আর আমরা যখন ময়দা মাখাই তখন চিনি দিই, সেটা কিন্তু দেবো না। যেভাবে আমি ফোল্ডটা দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে সেইভাবে ফোল্ড করে নেবে। এইভাবে একটুখানি ফোল্ড করে নিলে আবারও এক সাইড দিয়ে নিয়ে এইভাবে চেপে দেবে। যদি মনে হয় যে খুলে যাচ্ছে তাহলে একটু জল লাগিয়ে এইভাবে চেপে দেবে। গ্যাসের উপর আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। আর তেলটা যখন অল্প অল্প গরম হবে মিনি চিকেন প্যাটিসগুলো দিয়ে নেব। তো একদম ছোটো ছোটো করেছি, বাচ্চারাও খুশি হবে এবং বড়রাও খুশি হবে। এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখো প্রথমে কিন্তু আমি আগে উল্টিয়ে দিইনি, আর কতটা পরিমাণে ফুলেছে আর খাস্তা হয়েছে। আবারও আমি চিকেনের এই প্যাটিসগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলে সুন্দর তেলটাও যাবে আর মুচমুচেও হবে ভাজাগুলো। তো একদম লো টু মিডিয়ামে রেখে ভাজাগুলো করে নিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর বাড়িতে বানালে অবশ্যই ছবি শেয়ার করতে ভুলো না। ততক্ষণ ভালো থাকবেন, বাই।